দামোদর নদীর উপর শ্যামপুর আইমা ব্রিজ নতুনভাবে তৈরি হচ্ছে, খুব ভালো কথা। শ্যামপুরের সঙ্গে মাতাপাড়ার যোগাযোগ হবে। অপরদিকে দামোদর নদীর উপর বোয়ালিয়া সীতাপুর ব্রিজের কাজ এখনও শুরু করা হয়নি। অবিলম্বে দামোদর নদীর উপর বোয়ালিয়া ব্রিজ চালু করতে হবে। শুধু দামোদরের উপরে দুটি ব্রিজ তৈরি করলেই চলবে না। দামোদর নদীর উপর দুটো ব্রিজ তৈরি হওয়ার ফলে শ্যামপুরে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে। কিন্তু যোগাযোগ ব্যবস্থার উন্নতি হলে তো শ্যামপুরের মানুষের রুটি রোজগার হবে না। শ্যামপুরের মানুষের রুটি রোজগারের জন্যে শ্যামপুরকে অবিলম্বে কমার্শিয়াল জোন অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল জোন হিসাবে ঘোষণা করে এখানে ব্যাপক শিল্পের ব্যবস্থা করতে হবে। এখানে শিল্পের উপযোগী জমি আছে, এখানে শ্রমিক আছে। এই জমি এবং শ্রমিক।